Borno TV, কোটি প্রাণের আওয়াজ।
প্রবাসীদের কিছু দাবি দেওয়া আছে।
রিয়াদে প্রবাসী রামগঞ্জ উপজেলা বিএনপির আয়োজনে ১২ দলীয় জোটের মুখপাত্র ও ২০১৮ জাতীয় সংসদ নির্বাচনে রামগঞ্জ থেকে ধানের শীষের প্রার্থী শাহাদাত হোসেন সেলিমের রিয়াদ আগমন উপলক্ষে সংবর্ধনায় প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, ফ্যাসিস্ট খুনি হাসিনাকে দেশে এনে তার বিচার নিশ্চিত করতে হবে। প্রবাসী লক্ষ্মীপুর জেলা বিএনপির পৃষ্ঠপোষক আবদুল্লাহ আল মামুনের সভাপতিত্বে ও প্রবাসী লক্ষ্মীপুর জেলা বিএনপির প্রতিষ্ঠাতা সভাপতি ফারুক আহমেদ চানের পরিচালনায় রিয়াদের দি প্যালেস হোটেলে সংবর্ধনায় বক্তব্য রাখেন প্রবাসী লক্ষ্মীপুর জেলা বিএনপির সভাপতি মিনহাজুল ইসলাম, সাধারণ সম্পাদক ফারুক হোসেন পাটোয়ারি, আলমগীর হোসেন, আনোয়ার হোসেন পলাশ সহ প্রবাসী লক্ষ্মীপুর জেলা ও রামগঞ্জ উপজেলা বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ। সংবর্ধনায় সংবর্ধিত অতিথিকে ফুল ও ক্রেস্ট দিয়ে সম্মাননা জানানো হয়। শতাধিক প্রবাসী লক্ষ্মীপুর জেলা বিএনপির নেতাকর্মী এ সংবর্ধনায় অংশগ্রহণ করেন। Toha Akter, desk report, Borno TV.
সাক্ষী রাখি রামগঞ্জের কৃতি।